ভাই সাব, কি সিনেমা দেখলাম ভাই! মারাত্মক লেভেলের ব্রুটাল ভাইলেন্স র সিনেমা দেখতে চাইলে এই সিনেমাটা একদম পারফেক্ট আপনার জন্য। সিনেমাটার নাম হচ্ছে কিল। বলিউড থেকে এসছে সিনেমাটা। আমার বিশ্বাসই হয় না, মাঝে মধ্যেই শুনতে পাওয়া যায় কিছু লোক বলে যে বলিউড বস্তা পচা সিনেমা বের করে, বলিউড শেষ, বলিউড খারাপ সিনেমা বের করে, তখনই ঠিক এরকম একটা সিনেমা আসে যখন মানুষের মুখ পুরো বন্ধ হয়ে যায়। কিল সিনেমাটা সেরকমই একটা সিনেমা। তো এই সিনেমাটা নিয়ে কথা বলার আগে একটা কথা বলে দিই যে এই সিনেমাটা বাচ্চাদের জন্য একদমই নয়, এবং যারা রক্তপাত দেখলে যাদের প্রবলেম হয়, যাদের ভাইলেন্স সিন দেখলে প্রবলেম হয়, তারা এই সিনেমার থেকে একদম দূরে থাকবেন। মানে এরকম ভাইলেন্স সিনেমা কিন্তু বলিউডে আজ পর্যন্ত হয়নি, মানে আমি দেখিনি এরকম ভাইলেন্স সিনেমা। জাস্ট মাথা ঘুরিয়ে দিয়েছে ভাই সিনেমাটা, যেরকম র সিকোয়েন্স দেখিয়েছে। তো এই সিনেমার গল্প নিয়ে যদি একটু কথা বলি, সিনেমার গল্পটা কিন্তু খুবই ছোট। সিনেমাটা পুরোটা দাঁড়িয়েছে অ্যাকশন ভাইলেন্সের উপরে। সিনেমাটার গল্পটা হচ্ছে যে এই সিনেমার যে হিরো লক্ষ্য, যে নতুন হিরো, তো তার গার্লফ্রেন্ড তার ফ্যামিলিকে নিয়ে একটা ট্রেনে করে আসছে। সেই ট্রেনে এই হিরো আর তার বন্ধু চেপে যায় তাকে প্রপোজাল দেওয়ার জন্য, প্রেমের প্রস্তাব দেওয়ার জন্য। এবং সেখানে চল্লিশ জন ডাকাত, মানে সেখানে রাঘব জুয়েলের যে গ্যাংটা, আশিস বিদ্যার্থীর গ্যাংটা, সেই চল্লিশ জন ডাকাত সেই ট্রেনের মধ্যে ওঠে লুট করার জন্য। এবং সেখানে এই লক্ষ্যা মানে হিরোর সাথে রাঘব জুয়েলের মানে ওই ডাকাতের গ্যাংয়ের ফাইট হয়। বাস এটা নিয়েই সিনেমাটা। তো সিনেমাটার গল্পটা কিন্তু ওয়ান লাইনার, একদম সিম্পল গল্প, কিন্তু সিনেমাটার যেরকম প্রেজেন্টেশন মানে অবাক করার মতো। সিনেমাটা পুরোটা দাঁড়িয়ে আছে পুরো স্টান্ট আর ভাইলেন্সের উপরে। এক একটা ব্রুটাল সিন যেরকম দেখানো হয়েছে, যেরকম ব্লাড বাথ দেখানো হয়েছে, রক্তপাত। সিনেমাতে একটা সিন আছে যেখানে গ্যাস সিলিন্ডারটা একজনের মাথায় মেরে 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 মাথাটা থেতলে দিচ্ছে পুরো, একটা ছুরি একজনের চোখের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। মানে এইরকম র সিকোয়েন্স যেটা দেখলে সত্যি ভয় লাগে ভাই। আর পুরো গল্পটা ট্রেনের মধ্যে চলে, একদম নাইনটি নাইন পার্সেন্ট গল্প ট্রেনের মধ্যে চলে। যেরকমভাবে ট্রেনে ওই ফাইট সিকোয়েন্সগুলো দেখিয়েছে, যেরকমভাবে ক্যাপচার করেছে, সত্যি তারিফ করতে হয়। এই যে ডিরেক্টর নিখিল নাগেশ ভট্ট, এর একটা সিনেমা দেখেছিলাম অপূর্বা, যেখানে তারা সুতারিয়া ছিল। ওই সিনেমাটাও একটা ভায়োলেন্ট সিনেমা, কিন্তু এতটাও না। এই সিনেমাটা যেরকম দেখিয়েছে ভাই, মানে আলাদা লেভেলেরই। বলিউডে এরকম সিনেমা কিন্তু আজ পর্যন্ত হয়নি, এরকম র ভায়োলেন্ট সিনেমা। অ্যানিমাল ভুলে যাবে ভাই, অ্যানিমাল বহুত বাচ্চা এর কাছে, এ হচ্ছে অ্যানিমালের দাদু। মানে জাস্ট দেখার পর জাস্ট রক্ত গরম হয়ে যাবে, ভয় বা শুকিয়ে যাবে ভাই, কি দেখলাম ভাই একটা জিনিস। তো এই সিনেমাতে পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, তো লক্ষ্যা বলে যে ছেলেটা, নতুন ছেলেটা যাকে লঞ্চ করা হয়েছে ধর্মা প্রোডাকশন থেকে, সত্যি এতদিন একটা ঠিকঠাক ছেলেকে প্রেজেন্ট করলো ধর্মা প্রোডাকশন। ছেলেটা কি অ্যাক্টিং করেছে, কি পারফরমেন্স দিয়েছে ভাই, জাস্ট ফাটিয়ে দিয়েছে। মানে তার এক্সপ্রেশন, তার ওরকম ফাইট সিকোয়েন্স, এই ছেলেটা বহুত দূর যাবে, আমার মনে হচ্ছে বহুত দূর যাবে ছেলেটা। তার সাথে রাঘব জুয়েল জাস্ট ফাটিয়ে দিয়েছে ভাই, ওইরকম একটা ভিলেনিস ক্যারেক্টার।
এবং আশিস বিদ্যার্থীকেও বেশ ভালো লেগেছে, মানে তার ওই মুখে যে আগুনটা ধরিয়ে দিয়েছে, সে ছুটছে, ওই জায়গাটা বেশ ভালো। আর সিনেমার যে হিরোইন তানিয়া মানিকতলা, তার পারফরমেন্সও ঠিকঠাক লেগেছে। তো সিনেমার গল্প সেরকম কিছু না, কিন্তু সিনেমাটাকে পুরোটা দাঁড় করিয়েছে ওইরকম ভাইলেন্স, ওরকম ফাইট সিকোয়েন্সে, যেটা বেশ ভালো লেগেছে। এবং শোনা যাচ্ছে যে এই সিনেমার রাইটস ওই জন উইকের প্রোডাকশন হাউস কিনে নিয়েছে, তো এটা হলিউডের রিমেক হবে। মানে সিনেমাটা সত্যি হলিউডের রিমেক হওয়ার মতনই সিনেমা। তো এই সিনেমাটা অ্যাকশন সিনেমার দিক থেকে একদম পারফেক্ট একটা সিনেমা। আমার সিনেমাটা বেশ ভালো লেগেছে, অবশ্যই সিনেমাটা একবার দেখবে। যারা ওই ব্রুটাল ভায়োলেন্স সিনেমা দেখতে পছন্দ করে তাদের জন্য একদম পারফেক্ট। তো এই ছিল আমার কিল সিনেমাটা নিয়ে রিভিউ। তো চললাম বস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চললাম বস।